আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেশের দেশের বাইরের কাছের দূরের যে যেখান থেকে আজকের এই live অনুষ্ঠানটিতে যুক্ত হয়েছেন সকলের প্রতি আন্তরিক সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানিয়ে শুরু করছি। তো প্রিয় audience, online Quran education YouTube চ্যানেলে আজকের এই live অনুষ্ঠানটি হচ্ছে প্রথম live অনুষ্ঠান। তো Online Quran Education এই ইউটিউব চ্যানেলটি সম্পর্কে সংক্ষেপে কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরা হবে। Online Quran Education একটি অনলাইন ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে বিশ্বের যে কোনো স্থান থেকে যে কোনো সময় সব বয়সের ও সব বয়সের ও শ্রেণী পেশার মানুষের জন্য অল্প সময়ে ঘরে বসে খুব সহজ পদ্ধতিতে পবিত্র কোরআন শিক্ষা, নামাজ শিক্ষা তথা নামাজের মধ্যে পঠিত প্রয়োজনীয় দোয়া দুরুদগুলি শিক্ষা দেওয়া এবং দৈনন্দিন জীবনে অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয় মাসআলা মাসাইল শিক্ষার ব্যবস্থা রয়েছে এখানে। তো আমার যেই সমস্ত মুসলিম ভাই বোনেরা কোরআন শরীফ পড়তে পারেন না, অথচ তাদের দিলের তামান্না এবং মনের আশা তারা কোরআন পড়তে চায়, কোরআন পড়তে ইচ্ছুক, ছোটবেলায় কোরআন শিক্ষা করতে পারেন নাই, যে কোনো কারণে হতে পারে, হয়তো মক্তবে যাওয়ার সুযোগ হয় নাই, ছোটবেলা থেকেই স্কুলে পড়েছেন বা লেখাপড়া করেন নাই, কোনোভাবেই কোরআন শিক্ষা করার সুযোগ হয় নাই, এখন মোটামুটি বয়স হয়েছে বয়স হয়েছে, এখন হাতে সময় আছে, কিন্তু কোরআন শরীফ পড়তে পারেন না, অথচ মনে চায়, দিলে চায় কোরআন শরীফ পড়তে। আর কোরআন শরীফ পড়তে যেটা পারেন না সেটা মানুষকে বলতেও লজ্জা হয়, ইমাম সাহেবের কাছে গিয়ে শিখবেন সেটাও লজ্জায় শিখতে পারেন না।
ঘরে কোনো শিক্ষক এনে শিখবেন সেরকম সময়ও যদি না থাকে, তাহলে আপনার কাছে যদি একটি টাচ ফোন বা অ্যান্ড্রয়েড সেট থাকে, তাহলে দিনে রাতের যে কোনো সময় আপনি সামান্য অল্প সময় ব্যয় করে, যদি আপনি দৈনিক অন্তত দশ মিনিট সময়ও ব্যয় করেন, তাহলেও আশা করব আপনি ধারাবাহিকভাবে এই Online Quran Education YouTube চ্যানেলের এবং এই নামে যে ফেসবুক পেজ রয়েছে এই পেজের কোরআন শিক্ষা সম্পর্কিত ভিডিওগুলি যদি আপনি ধারাবাহিকভাবে দেখতে থাকেন, দৈনিক যদি আপনি কমপক্ষে দশ মিনিট সময় ব্যয় করেন যে কোনো সময়, যেহেতু এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা থাকবে, আপনি যে কোনো সময় চ্যানেলে ঢুকে বা পেজে ঢুকে এক একটা করে ভিডিও আপনি চালু করে দেখতে পারবেন। তো ভিডিও দেখে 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 আস্তে আস্তে আপনি কোরআন শিখতে পারবেন। এখানে একদম শুরু থেকে একদম শুরু থেকে ছোট ছোট বাচ্চাদেরকে যে কায়দায় শেখানো হয়, একদম অক্ষর থেকে হরফ থেকে, অর্থাৎ আলিফ বা তাসা থেকে শুরু করে মদ গুন্না তাজবিদ সহকারে খুব সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষার ক্লাস এবং এই ক্লাসের ভিডিওগুলি পর্যায়ক্রমে এই চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড দেওয়া হবে। তো আমার যেই সমস্ত মুসলিম ভাই বোনেরা কোরআন শরীফ পড়া শিখতে ইচ্ছুক কিন্তু কোনোভাবেই শিখতে পারছেন না, অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন, তো আমার সেই সমস্ত ভাইদেরকে বলবো আপনারা নিজেরাও চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের একান্ত পরিচিত আপনজন যারাও কোরআন শরীফ শিখতে ইচ্ছুক তাদেরকেও এই চ্যানেলের লিঙ্ক পাঠিয়ে দিন, তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলুন। যদি আপনার বলার কারণে, আপনার একটু তাশকিলের কারণে, আপনার দাওয়াতের কারণে যদি কমপক্ষে একজন মুসলিম ভাই অথবা একজন মুসলিম বোন কোরআন শিখতে পারে, কোরআন পড়তে পারে, তাহলে সে কোরআন শরীফ পড়া শিখে এটার উপর যে আমল করবে, আপনিও সেই আমলের একটি সওয়াবের অংশীদার হয়ে যাবেন, আপনার আমলও সওয়াবের একটা অংশ যেতে থাকবে। তো এই জন্য যারা ঘরে বসে অল্প সময় ব্যয় করে কোরআন শরীফ শিখতে চান, অল্প কিছুদিনের মধ্যেই ধারাবাহিকভাবে এই চ্যানেলে কোরআন শিক্ষার ভিডিও আপলোড দেওয়া হবে। আপনারা ভিডিওগুলি দেখবেন। যদি কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হয়, কোনো ভিডিওতে যদি কোনো সমস্যা অনুভব হয়, তাহলে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নের উত্তর দেওয়া হবে, সমস্যার সমাধান দেওয়া হবে। তো আমরা কোরআন শরীফ আমাদের উপর আল্লাহ তাআলার নাজিলকৃত সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। তো এই কোরআন শিক্ষা করা আমাদের প্রত্যেকটি মুসলমান নরনারীর উপরে ফরজে আইন, অর্থাৎ প্রয়োজন পরিমাণ, যতটুক পরিমাণ কোরআন শিক্ষা করলে আমি নামাজ পড়তে পারবো, আমার প্রয়োজনীয় দিন পালন করার জন্য সহায়ক হবে, অন্তত এতটুক পরিমাণ দিন শিক্ষা করা অর্থাৎ কোরআন শিক্ষা করা প্রতিটি মুসলিম নরনারীর উপরে ফরজে আইন। তো যদি আমি কোরআন শিক্ষা করতে না পারি বা আমার অবহেলার কারণে কোরআন শিক্ষা না করি, তাহলে এই ফরজে আইন না শেখার কারণে আপনি আপনি আমি গুনাহগার হয়ে যাব। এবং আপনি আমি যে নামাজ পড়ি, এই নামাজের ভেতরে যে কোরআনগুলি তেলাওয়াত করতে হয়, কোরআনের সূরাগুলি তেলাওয়াত করতে হয়, সেই তেলাওয়াতগুলি যদি শুদ্ধ না হয় তাহলে আমাদের নামাজও শুদ্ধ হবে না। দেখেন আমরা কত সমস্যায় পড়ে যাব। কাল কিয়ামতের দিন যদি আপনি আমি নাজাত পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকের কোরআন শিখতে হবে। কমপক্ষে প্রয়োজনীয় যতটুক পরিমাণ ততটুক পরিমাণ আমাদের অবশ্যই প্রত্যেকের কোরআন তেলাওয়াত শিখতে হবে। সহি শুদ্ধ করে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত অবশ্যই অবশ্যই শিখতে হবে। তো সম্মানিত আমার ভাই ও বোন, দোয়া করবেন, আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন এবং আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। অনলাইন ভিত্তিক এই কোরআন শিক্ষার প্রতিষ্ঠানটি যাতে করে ব্যাপক প্রচার প্রসার লাভ করতে পারে সেই ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। আজকে এতটুকু বলেই live অনুষ্ঠানটি শেষ শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমাদের প্রত্যেককে কোরআন শিক্ষা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।